আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের পশ্চিম মাঠ এলাকায়। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে ফসলের জমি নষ্ট করে প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষতি করে ফেলেছে। এই ভুক্তভোগীরা আমাদেরকে জানিয়েছেন যে এখানে পেঁপে গাছ ছিল, বড় ধরনের যে ট্রাক রয়েছে সেই ট্রাক দিয়ে তারা কিন্তু তাদের রানিং ফসলি জমি নষ্ট করে প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছে। মাদারীপুর জেলা প্রশাসন এবং ভূমি মন্ত্রণালয় এটা দণ্ডনীয় অপরাধ। এটা যার পৈতৃক সম্পত্তি, সে যে এই ফলনটি করেছিল সে নিজে ক্ষতি না করে অন্য কেউই তার জায়গায় এইভাবে ক্ষতি করেছে। আমরা যা আইন কানুন সম্পর্কে জানি যে এটা যদি নিজের সম্পত্তিও হয় তাহলে এটা সে আইনের কাছে দণ্ডনীয় অপরাধ করেছে। এখানে যারা ভুক্তভোগী রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব কি পরিমাণের ক্ষতি হয়েছে।
কি হয়েছিল আজকে?
আজকে সকালে 6টার দিকে তারা আইসা বেকুনিয়া আমার এই জমিতে পুরো চাষ করছে। পেঁপের বাগান ছিল, পেঁপের ফলন ছিল, ধরন্ত পেঁপে, সেটা তো এই ভিডিওতেই দেখা যাচ্ছে।
হ্যাঁ
মনে করেন 30 লক্ষ টাকা আমরা ইনভেস্ট করছি। আমরা স্টাম্প নিয়ে 5 বছর চুক্তি নিছি, বর্গা মানে এইভাবে, ঠিক আছে।
হ্যাঁ, বর্গা নিছেন আপনারা।
এখন মনে করেন এই জমি তারা মনে করেন প্রায় ভাড়া করে আসছে, প্রায় 50 থেকে 100 জন লোক আসছে। আমরা জায়গায় জায়গায় আগাই তাহলে আমাদের মাইরে ফেলানো হুমকি দেয়, আমার হাজবেন্ডে আমারই, ঠিক আছে।
ভাঙছে কারা? এই জমির যে মূল মালিক যারা, তারা
মূল মালিক জাহাঙ্গীর, কোহিনুর মাতুব্বার আর সাদ্দাম মাতুব্বার। আর লোকজন
আপনারা
আপনারা কি এই জমির মালিক?
না না, জাহাঙ্গীরও মালিক, জাহাঙ্গীর মালিক, কিন্তু এই কোহিনুর মালিক না, আর হলো সাদ্দাম মালিক না, তারা হলো তার বাড়ির লোক।
ও, তারা বাড়ার লোক এসে ভাঙছে। আরে
হ্যাঁ হ্যাঁ,
তারা আপনারা কিভাবে জায়গাটা খাইছিলেন?
তারা ভাঙলো কেন? ভাঙলো কিসের জন্য? আপনারা তো হ্যাঁ, তা আপনারা যে ভাড়া নিছেন এরকম কোনো এগ্রিমেন্ট আছে না?
তুই এই জমিতে আসতে পারবি না, তো তুই এই জমিতে আসতে পারবি না। অবশ্যই আছে, আমার স্টাম্প আছে, তারা স্টাম্প দিছে, স্টাম্প আমার করা আছে,
এগ্রিমেন্টের ডেট আছে কতদিন? আর
ডেট আছে 23 সালে করছি, মনে করেন 5 বছরের।
5 বছরের জন্য, 23 সালে 28 সাল পর্যন্ত আর কি।
হ্যাঁ ডেট আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
28 সাল পর্যন্ত আপনি এই জমি খাইতে পারবেন।
হ্যাঁ
তার আগে আপনারা উচ্ছেদ করতে চেষ্টা করতেছে, এমনকি আপনাদের সাথে আগে পরে কোনো
হ্যাঁ। খারাপ ব্যবহার করছে। আমার হাজবেন্ডে মারার জন্য মনে করেন গেছিল আর 15 দিন আগে, তার মাইরে ফেলাবে বাজারের ভিতরে বইয়ে। পরে আমরা এসটা ই করেছি, G20 করে রাখছি, ঠিক আছে, G20 করে রাখছি। এখন শুনি গাছ কেটে ফেলার কারণে সকালবেলা ফজর 6টা বাজে আইসা মনে করেন 10টা পর্যন্ত আমার এই যে এগুলাকে সব কেটে ফেলাইছে, কাইটে চাষ করে দিয়েছে।
আপনারা বাধা দিতে চেষ্টা করেন না?
বাধা দিতে চেষ্টা করলে আমার হাজবেন্ডে মাইরে ফেলাবে হুমকি দিয়েছে। মনে করেন বরঞ্চ ভিডিও করছে, এই ভিডিও যারা করছে তাদের পর্যন্ত হুমকি দিয়েছে, যে আগাবে তারে মারা করে ফেলাম।
আজকে সকালে যখন বেকুদে আপনার এটা চাষ দেওয়া হয়েছে, হ্যাঁ, কি ঘটনাটা ঘটছিল ওই সত্য ঘটনাটুকু আমাদের বলেন।
জামাইদেরম 5 বছরের কথা কইয়া মনে করেন 6-5 বছর খাইবে জমি, পেতম পোষানি রাখছে,
হ্যাঁ,
পয়সা নেই
পোষানি বুঝছেন।
আপনারা যে জমিটা ভাড়া নিছেন, 5 বছরে ভাড়া নিছেন, কিন্তু ভাড়া যে নিছেন
হ্যাঁ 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 হ্যাঁ
বোঝে না পেঁয়াজ গাছ
সকালবেলা যে ট্রাক্টর দিয়ে যে চাষটা দিল, এরা কেন চাষটা দিল এবং কিসের জন্য?
হুম, কিসের জন্য আমরা এই যে স্বামীন জমি কিনছে, কিন্তু হ্যাঁ আমার জামাই এই জমি খায়, কিন্তু এই তার এই গাছ নয় উড়ে যাইতে কয়, কিন্তু এই কারণে জাগো জমি তারা কিন্তু আসে না।
বল তুই জমিতে চাষ করতে পারবি না।
কিন্তু এটি গ্রামের এই যে কি মেনগুনি এই যে এরাই মাতবারা ইয়ে করছে।
সকালবেলা ভোরবেলা তারা বেকুনি আসছে, আইসে জমি চাষ করতেছে।
জি,
জমি প্রথম পেঁপের বাগানগুলো কাটছে, কাটার পরে কাটছে হলো মানে বড় বড়
কি দিয়ে কাটছে? হ্যাঁ,
ইয়ে এই যে
ইয়ে আছে মনে করেন যে কি কয় ছুরির মতন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে কাটছে।
দেশাল অস্ত্র যেটা, হ্যাঁ
কাটার পরে মনে করেন তারপরে চারটা চাষ দিচ্ছে।
অনেক নাড়ি ঠেঙ্গা নিয়ে আসছে, অস্ত্রপাতি নিয়েছে।
হ্যাঁ,
পরে আমার এই ছোট ছোট বা বাইরবিটিরা যারা ছিল মানে ভিডিও করছে তাদের পর্যন্ত হুমকি দিচ্ছে যে জমির পাশে আসবি তারে মারিয়ে ফেলান করবি।
এরকম ভাবে হুমকি দামকি দিয়ে মারধর করছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কিছু করা আছে হালকা পাতলা, মনে করেন দূর থেকে করছে তারা, ঠিক আছে।
আমি জমি আমার জামাই আর জমির কাছে আসে নাই।
সকালবেলা মনে করেন এই সাইডে চাষ দিচ্ছে, আর মনে করেন পুরো জমি তারা আবার দাঁড়াইছিল, প্রায় 50 জন লোক ভাড়া করে তারা আনছে। আর হ্যাঁ তাদের মিলে টোটাল 100 জন লোক হবে। ওই জায়গায় আমার হাজবেন্ড যদি আসে তারা মারিয়ে ফেলাবে, ঠিক আছে।
এরকম হুমকি দামকি দিচ্ছে।
হ্যাঁ, এখন আমার জানে মায়া করতে হইতেছে।
এখন সকালবেলা যে ট্রাক্টর দিয়ে চাষ দিচ্ছে, এটা দিয়ে যে ফসলটা নষ্ট করছে, এই জমিটা তো আপনাদের না, আপনারা নিচ্ছেন জমিটা ভাড়া
মনে ছবি উড়ে একটা কথা কয়ে গেছিলাম
হ্যাঁ হ্যাঁ, ভাড়া নিচ্ছি।
5 বছরের জন্য। 2023 সালে নিচ্ছেন, 2028 সালে এটা ডেট শেষ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদের কি উঠতে বলছিল এর আগে যে আপনারা উঠে যান?
এর আগে বলছিল 15 দিন আগে 20 দিন আগে যে তোরা এই জমিতে যাইতে পারবি না, যদি যাস
জায়গা বিক্রি করার পরে বলছে
হ্যাঁ, জমিতে যাইতে পারবি না, গেলে মাইরে ফেলাম।
তোরা মাইরে ফেলামো, ঠিক আছে।
তার
পরে সে বলছে যে আমার 30টা মাস, আমি তো ইচ্ছা করে আমার দেশে তারা আমি নিছি জমি, ঠিক আছে।
হ্যাঁ,
পরে যে দেশে সে তো স্বইচ্ছা বলতেছে যে আমি স্টাম্প দিছি তো ও যাবে, আর বাইরের লোক বলতেছে যে না এই জায়গা যাইতে পারবে না, বুঝতে পারছেন?
অনেক ভালো তোর শ্বশুর একটু বলাই।
বাহিরের লোক কারা?
বাইরের লোক বলতে কোহিনুর সাদ্দাম, আর যে জমি দেশে তারাই দেশে, জাহাঙ্গীর মাতুব্বর সেই জমি দেশে আর তার ভাই ইকবাল দেশে।
বা হ্যাঁ, এরা কারা? এরা কি
এখন দিয়ে বলতেছে যে না তুই জমিতে যাইতে পারবি না। তো
যে আপনার যে ক্ষতিটা হলো, আপনি আসলে কি চান? প্রশাসনের কাছে কি চান? আপনার কি চাওয়া কি?
আমি প্রশাসনের কাছে একটু দাবি চাই যতটুকু আমার ক্ষতিপূরণ হয়েছে, আর মনে করেন যে আমার জান মাল নিয়ে যে তার হুমকি দিতেছে, সামনে যে আরো ভয়াবহ লোক মানে কিছু একটা হবে এরকম তারা বুঝাই দিতেছে।
ওই সবজল ভাই, কি হয়েছে ভাই ওইখানে বাগানে?
ভাই, আমার বাগানটা মনে করেন হঠাৎ করে জাহাঙ্গীর হাজি এবং ওই যে কোহিনুর মাতবার আর সাদ্দাম মাতবার, ঠিক আছে, এরা এসে প্রথম গাছ কাটছে। আমরা বাধা দিতে গেলে আমাদের ভাই ব্রাদার যারা আমরা আছি তাদের হুমকি দিয়েছে, মারার হুমকি দেয়, মার্গে গুম করে হালাবে। আর হচ্ছে আপনার টিলার দিয়ে মনে করেন এই বাগানটা কাইটা চাষ দিয়ে থুইছে। এখানে মোটমাট আমার প্রায় 700-র উপরে গাছ ছিল, ফল ধরা ধরা অবস্থায় মাঝারি সাইজ ছোট সাইজ সব মিলে 700 গাছ।
হ্যাঁ,
তো 700 গাছে আমার প্রায় 10 লক্ষ টাকার উপরে হলো ইনভেস্ট করা আছে।
আমরা জেলা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব এবং তাদের সাথে আমরা কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, সাংবাদিক নাজমুল শেখ বলছিলাম, মাদারীপুর প্রতিনিধি।
জি ভাই বলেন।
জি স্যার, এই যে শিরখাড়া ইউনিয়নে যে একটা ওই যে ইসের ব্যাপারে ঘটনা ঘটছে, সেটা কি আপনারা শুনছেন নাকি? মানে ওই যে আপনার প্রায় 1 কিলোমিটার ফসলি জমি নষ্ট করে ফেলছে আর কি।
এই ধরনের কোনো খবর আমার কাছে এখন পর্যন্ত আসেনি, আপনার থেকে শুনলাম।
জি জি স্যার, তাহলে এখন কি আইনগত ব্যবস্থা নেওয়া যাবে ব্যাপারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি তার ফসলি জমি তারা এই করে থাকে, নষ্ট করে দেয়, অবশ্যই আইনগত ব্যবস্থা।